প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, আপনাদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, আপনাদেরকে জানানো যাচ্ছে যে ইউসিবি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এখন পটিয়া জানি বাজার আউটলেটের শাখা।
এখন থেকে এখানে আপনি সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, বয়স্ক অ্যাকাউন্ট, স্টুডেন্ট অ্যাকাউন্ট সহজভাবে খুলতে পারবেন।
আপনি একক এবং যৌথ অ্যাকাউন্ট ও খুলতে পারবেন।
আমাদের সেবাসমূহ:
এখানে সেভিংস অ্যাকাউন্ট করা হয়,
ইসলামিক অ্যাকাউন্ট করা হয়,
সুদমুক্ত কারেন্ট অ্যাকাউন্ট, স্টুডেন্ট অ্যাকাউন্ট, মাতৃকালীন অ্যাকাউন্ট, গর্ভবতী মহিলাদের অ্যাকাউন্ট খোলা যায়
এবং রেমিটেন্স গোপন নাম্বারের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন।
এখন থেকে আপনি ইউনাইটেড কমার্শিয়াল ইউসিবি ব্যাংকের সকল প্রকার সেবা পটিয়া জানি বাজার আউটলেট শাখা থেকে গ্রহণ করতে পারবেন।
তাই আর দেরি নয়, এখনই চলে আসুন ইউসিবি ব্যাংক ইউনাইটেড কমার্শিয়ালে পটিয়া জানি বাজার শাখা আউটলেটে।
মনে রাখবেন, আমাদের ঠিকানা পটিয়া জানি উত্তর বাজার, হাজি মার্কেট, দেলদুয়ার, টাঙ্গাইল।
মোবাইল নাম্বার শূন্য এক সাত এক আট সাত এক সাত দুই সাত পাঁচ।
আপনার প্রয়োজনে আসুন, সেবা নিন।